আগামী সপ্তাহে কি প্রজাবাড় সেতুর উদ্বোধন? শুনুন বিস্তারিত। শিলান্যাস হয়ে গেছে বহু আগেই, কাজও প্রায় শেষের পথে। উদ্বোধনের আশায় সাধারণ মানুষ। ময়নার সঙ্গে পাঁশকুড়ার যোগাযোগের অন্যতম প্রধান মাধ্যম হল প্রজাবাড় বাঁশের সেতু। কিন্তু অনেক সময় বর্ষাকালে সেই সেতু ভেঙে গিয়ে ময়নাবাসীর অসুবিধার কারণ হয়ে দাঁড়ায়। ময়নাবাসীর এই অসুবিধার কথা চিন্তা করে প্রশাসন প্রজাবাড়ে পাকা ব্রিজ তৈরির সূচনা করেন। ব্রিজের কাজ প্রায় শেষের পথে। আজ আমাদের এক প্রতিনিধি প্রজাবাড়ের ব্রিজ কবে উদ্বোধন হবে এই নিয়ে ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলীকে প্রশ্ন করেন। তিনি জানান, আগামী সপ্তাহে প্রজাবাড় পাকা সেতুর উদ্বোধন হবে। এই ব্রিজের উদ্বোধন হলে ময়নার সঙ্গে পাঁশকুড়ার যোগাযোগ আরও উন্নত হবে, ব্যবসায়িক দিকের আরও উন্নতি ঘটবে। ময়নাবাসী হিসেবে আমরা এই ব্রিজের উদ্বোধনের আশায় থাকলাম।
ব্রিজ আমরা আগামী সপ্তাহে উদ্বোধন করে দেবো বলেছি। 2.5 কোটি টাকা দিয়ে আমাদের টেন্ডার কমপ্লিট হয়ে গেছে। আমরা ওয়ার্ক অর্ডার দিয়ে দিয়েছি কন্ট্রাক্টরকে। কন্ট্রাক্টর গতকালকেই কথা হয়েছিল, কন্ট্রাক্টর ওয়ার্ক অর্ডার পেয়েছে। আমরা আগামী সপ্তাহে আমরা ব্রিজকে উদ্বোধন করে দেবো।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।